ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব Weekly Job Circular অ্যাপ বা পুরো সপ্তাহের চাকরি অ্যাপ নিয়ে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপটির লোগো এবং নাম। এটি দেখে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। এছাড়া অ্যাপটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো যাই হোক, বলতে বলতে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি ওপেন হলো এবং অ্যাপটির প্রথমে যে সকল বিষয় রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির পত্রিকা। এখান থেকে আপনারা সাপ্তাহিক যে চাকরির পত্রিকা সেগুলো দেখতে পাবেন। এছাড়াও রয়েছে আরও অ্যাপস, এখান থেকে তাদের অন্য যে সকল অ্যাপস রয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন। তারপর রয়েছে লেখাপড়া, সকল, ফেভারিস্ট, ফাইভ স্টার দিন, এখান থেকে ফাইভ স্টার দিতে পারবেন। এজ ক্যালকুলেটর, এখান থেকে আপনার বয়স হিসাব করতে পারবেন এজ ক্যালকুলেটরের মাধ্যমে, এবং ক্লোজ অ্যাপ, এখান থেকে ক্লোজ করতে পারবেন। তো যাই হোক, আমরা দেখব যে সাপ্তাহিক চাকরি পত্রিকা এই অপশনটিতে। তো অপশনটি টাচ করলে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। আর এই অ্যাপে সাপ্তাহিক যে চাকরির পত্রিকায় যে সকল খবরগুলো ছাপানো হয়ে থাকে সে সকল খবরগুলো আপনারা এখানে পেয়ে যাবেন এই অ্যাপের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রতি সপ্তাহের যে চাকরির পেপার, অনেকগুলো চাকরির পেপার দেওয়া রয়েছে। বাইশ এগারো দুই হাজার চব্বিশ থেকে চোদ্দ দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এখানে চাকরি পত্রিকাগুলো দেয়া রয়েছে। তো যাই হোক, এখান থেকে আমরা একটি চাকরির পত্রিকা এই উপরে যেটি আছে এটি এই অপশনটিতে টাচ করলাম। এই অপশনটিতে টাচ করার পর আপনি একটু অপেক্ষা করবেন। এই দেখতে পাচ্ছেন যে এখানে পত্রিকাটি ওপেন হয়ে গেল এবং এখানে পত্রিকায় যে সকল বিজ্ঞাপন রয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন। এবং এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে। ডাউনলোড অপশনে টাচ করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। প্রত্যেকটি পিকচারে কিন্তু ডাউনলোড অপশন রয়েছে। এছাড়াও এই অ্যাপে যে সকল অপশন রয়েছে, এখানে থ্রি বার রয়েছে। থ্রি বার অপশনে আপনি টাচ করলে এখানে দেখতে পাচ্ছেন সকল, তারপর রয়েছে সরকারি, বেসরকারি। আপনি এখান থেকে সরকারি অপশনে টাচ করলে সরকারি যে সকল সার্কুলারগুলো সেগুলো দেখতে পাবেন। তো আমরা এখানে একটু টাচ করে দেখলাম, দেখতে পাচ্ছেন যে সরকারি সার্কুলারগুলো কিন্তু চলে আসছে। তারপর হচ্ছে আপনি এখানে যদি বেসরকারি অপশনটি টাচ করেন তাহলে এখানে বেসরকারি সার্কুলারগুলো সেগুলো চলে আসবে। তারপর হচ্ছে রয়েছে পরীক্ষার ফলাফল, পরীক্ষা ফলাফল।
এখানে যে সকল পরীক্ষার ফলাফলগুলো দেওয়া হয়েছে সেগুলো এখানে পাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে সাপ্তাহিক চাকরির পত্রিকা। এখানে আমরা প্রথমে যে অপশনটিতে ছিলাম সেই অপশনটিতে, তারপর এছাড়াও নিচে যে অপশনটি রয়েছে, সরি আমরা একটু ভুল ক্লিক হয়ে গেছে, তো আমি আবার আপনাদের দেখাচ্ছি। এখানে লেখাপড়া এই অপশনটিতে টাচ করলে এখানে দেখতে পাবেন বিভিন্ন গাণিতিক যুক্তি, এছাড়া বিভিন্ন যে সকল বিষয়ে আলোচনা করার দরকার সেগুলো এখানে কিন্তু রয়েছে। তো এই সকল বিষয় কিন্তু আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। এরপর রয়েছে নোটিশ, এখানে নোটিশ তাদের যে বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো আপনি এখানে নোটিশে দেখতে পাবেন। তো এখানে বিজ্ঞপ্তিগুলো এভাবে দেখতে পাবেন এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনি মেসেজ পাঠাতে পারবেন। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে এখানে এই ফর্মটি পূরণ করে আপনি সেন্ড অপশনে টাচ করে দেবেন। এখানে সেন্ড রয়েছে, এখান থেকে আপনার মতামত আপনি জানাতে পারবেন। তো এখান থেকে যে কোনো পত্রিকাটি কিন্তু আপনি ওপেন করতে পারবেন এবং ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবে আপনারা ঘরে বসেই কিন্তু অনলাইনের মাধ্যমে সাপ্তাহিক যে চাকরির পত্রিকা সেটি আপনার হাতের নাগালে পেয়ে যেতে পারেন। তো এজন্য আপনাদের এই অ্যাপটি ইনস্টল করে রাখতে পারেন। যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, বিভিন্ন চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, তারা এই অ্যাপের মাধ্যমে বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন বা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো যাই হোক, অ্যাপটি প্রয়োজন হলে আপনারা ডাউনলোড করে রাখবেন। আর কথা হবে পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।